স্কুলের বই চুরি করে বিক্রি করার অভিযোগে গ্রেফতার হলো প্রধান শিক্ষক। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। বরিজপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বই চুরি করে বিক্রয় করার অপরাধে দীর্ঘ সময় জেরা করার পর কিছুক্ষণ আগে গ্রেপ্তার হয় প্রধান শিক্ষক জগন্নাথ ঘোষ। মগরাহাট পশ্চিম ব্লক উস্থি থানার বরিজপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা।
গত ইংরাজি রবিবার 24/3/2024 রবিবার সকাল 10টা 10 মিনিট হবে, ওই সময় আমি খবর পাই। আমি যেহেতু এই স্কুলের ভিইসি কমিটির একজন সদস্য, খবর পাই যে স্কুল থেকে বই চুরি করে মাস্টারমশাই এবং পাড়ার এক ব্যক্তি সাথে করে নিয়ে বই বিক্রি করছে। আমি তৎক্ষণাৎ স্কুলে উপস্থিত হই। উপস্থিত হয়ে দেখি ওরা কেউ নেই। জগন্নাথ মাস্টারমশাই যিনি প্রধান শিক্ষক উনি ছিল। ওনাকে জিজ্ঞাসা করলাম, মাস্টারমশাই আপনি বই বিক্রি করেছেন? বললো, হ্যাঁ, আমার সাথে এক ব্যক্তি ছিল, আমি বইটা বিক্রি করেছি। সেই মোতাবেক যেহেতু বই বিক্রি করার নিয়ম নেই, আমি কী করি, সঙ্গে সঙ্গে একটা কপি টু এসআই এবং যেখানে যেখানে চিঠি করার দরকার, আমি একটা গত এই 28/3/2024 তারিখে একটি কমপ্লেন জমা দিই আপনার এসআই অফিস শিরাকোল এবং উস্তি থানা, যেখানে যেখানে দেওয়ার দরকার আমি দিয়েছি। সেই মোতাবেক আজকের এসআই এবং উস্তি থানার বড়বাবু উপস্থিতিতে স্কুলে একটা ভেরিফিকেশান হয়। ভেরিফিকেশান করে ওনারা সত্যতা যাচাই করার পরে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
গত রবিবার হঠাৎ অভিযোগ ওঠে প্রধান শিক্ষকের সহযোগিতায় স্কুল থেকে বই চুরি করে বিক্রি করা হচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, রবিবার ছুটির দিন তারা হঠাৎ স্কুলের মধ্যে লোকজনের হাঁটা চলার শব্দ পান। গ্রামের কয়েকজন গিয়ে দেখার চেষ্টা করেন বিষয়টা কি হচ্ছে। সেই সময় তারা নাকি প্রধান শিক্ষক সহ কয়েকজনকে বই চুরি করে বিক্রি করতে দেখেন। সেই সময় স্কুলের পরিচালনা কমিটির সদস্য সহ বেশ কয়েকজন গিয়ে প্রধান শিক্ষককে হাতে নাতে ধরেন এবং প্রধান শিক্ষককে বলেন, স্কুল কমিটিদের কাউকে না জানিয়ে স্কুলের বই বিক্রি করা দণ্ডনীয় অপরাধ। সেই জন্য প্রধান শিক্ষককে কিছু না বলে এসআই শিরাকোল ও উস্তি থানায় লিখিতভাবে প্রধান শিক্ষকের বিরুদ্ধে কমপ্লেন জানানো হয়। গ্রামবাসীদের এই কমপ্লেনের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছিল উস্তি থানার পুলিশ। সেই ভিত্তিতে আজ বিকেলে স্কুল ছুটির আগে এসআই উস্তি থানার পুলিশ সঙ্গে করে নিয়ে বরিজপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এসে সত্যতা যাচাই করে। শেষ পর্যন্ত সন্ধ্যায় প্রধান শিক্ষক জগন্নাথ ঘোষকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি প্রধান শিক্ষক Jagannath Ghosh. Bureau report, ICTV news Bangla.